যে কারণে রোজা ভেঙে গেলে কাজা এবং কাফফারা দুটোই ওয়াজিব হয় সেটি হচ্ছে, যদি কেউ ইচ্ছে করে জেনে শুনে রোজা থাকার পর সূর্যাস্তের আগে খেয়ে ফেলে, তাহলে পরবর্তী সময়ে তাকে একটি রোজা তো থাকতেই হবে, পাশাপাশি তাকে একটি কাফফারাও দিতে হবে। কেউ যদি ইচ্ছে করে স্ত্রী সহবাস করে, তাহলে স্ত্রী যদি স্বতঃস্ফূর্ততা থাকে তাহলে স্বামী স্ত্রী দুজনকে কাফফারা দিতে হবে। আর যদি স্ত্রীর স্বতঃস্ফূর্ততা না থাকে তাহলে স্বামীকে কাজার কাফফারা দুইটাই দিতে হবে, কিন্তু স্ত্রীর লাগবে না। তিন নাম্বার হচ্ছে, কোনো ব্যক্তি যদি কামভাবের কারণে বা স্ত্রী চুম্বনের কারণে যদি কোনো কারণে বীর্যপাত হয় তাহলে তার রোজা তো ভাঙবে, কিন্তু যদি না বীর্যপাত হয় না কিন্তু সে ইচ্ছে করে রোজা ভেঙে গেছে মনে করে পানাহার করে ফেলে, তাহলে তাকে রোজার কাফফারা কাজা দুটোই উভয় আদায় করতে হবে। তারপর হচ্ছে কেউ যদি গোপে তেল দিলে বা কোনো কারণে মনে হচ্ছে যে না আমার রোজাটা ভেঙে গেছে, এটা করে এরপর ইচ্ছাকৃতভাবে সে যদি আহার করে ফেলে তাহলে কাজা এবং কাফফারা দুটোই তাকে দিতে হবে। কাজা হচ্ছে একটি রোজার পরিবর্তে একটি রোজা, আর কাফফারাটা হচ্ছে একটি রোজার পরিবর্তে ষাটটি রোজা তাকে অবশ্যই অবশ্যই আদায় করতে হবে। কাজার আপনার একটি রোজা আপনি থেকে দিলেই পারেন, তবে কাফফারার ক্ষেত্রে আপনারা তিনটা বিধান আছে। একটি হচ্ছে সর্বপ্রথম বিধানটা হচ্ছে একজন দাস মুক্ত করে দিলে তার কাফফারাটা আদায় হয়ে যাবে। আর যদি সেরকম প্রসেস না থাকে তাহলে আপনি ধারাবাহিকভাবে ষাটটি রোজা পালন করবেন। আর যদি ওই প্রসেসও না থাকে আপনি কি করবেন, ষাট জন মিসকিনকে দুই বেলা তৃপ্তি সহকারে খাওয়াবেন। একদিকে লক্ষণীয়, আপনি একজন ব্যক্তিকে ষাট বেলা ষাট দিনের আপনি যদি দুবেলা করে খাবার দিয়ে দিতে পারেন আলহামদুলিল্লাহ আপনার হয়ে যাবে। না আপনি পারবেন না, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি একদিনেই আপনি ষাট জন মিসকিনকে দুবেলা বা সম পরিমাণ খাওয়ান, অথবা আপনি ওই পরিমাণ টাকাটা দিয়ে দিলে দেখা গেল কি আপনার অবশ্যই কাফফারাটা আদায় হয়ে যাবে। যতটুকু বলেছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক।